অসংখ্য ধন্যবাদ যারা যারা জয়েন করছেন আমার এই লাইভে। তো কে কোথায় থেকে জয়েন করছেন একটু আমাকে প্লিজ জানাবেন প্লিজ। হুম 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 আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
গান খাই যাচ্ছি তুমি দশ টাকা করে রাখবা, আমার দশ টাকা দিবা। অন্তাই দিবা রাই দিবা, আমি কিন্তু পাঁচবার খাইলাম এটা নিয়া।
ঠিক আছে ম্যাম। ওকে না
কি কইছি?
ও দশ টাকা
খাইলাম।
এরকম খেলবা
হ্যাঁ, বড় ঘরে যে শান্তি নাই
ঠিক আছে। ঘরে গেলে আর মানুষ এই
না দিলাম, মানে পরে খাইলে বাবা খাইলাম তো তখন কি হইব?
হ্যাঁ দাঁড়াই,
দিলাম বলে যা কুত্তার টিকা বাজলাম
হ্যাঁ ঠিক আছে।
যা সর আইসি তারে বাড়িতে লয়ে যেতে আমি আসি যে হ্যাঁ দুইটা বাবা বাই আছে দেখ দেখ কত শেষ দুজন রে
চলো এই মোড়ে ভরে যাবে, মোড়ে ভরে যাবে।
ছবি তুলতেছ
এই তো মোড় ধরিস না, তাহলে তো মোড় ভরে যাবে।
পারলে পরে আমার তোমার পরে তিয়া দেওয়া লাগবো।
হ্যাঁ আসসালামু আলাইকুম। ও রানা ভাই, ওয়ালাইকুম সালাম। কেমন আছেন ভাই? ভালো আছেন? কি করতেছেন রানা ভাই আপনি একটু জানাইন প্লিজ।
তুমি টিকটক করো।
হুম করিম চাচার মেয়ের বিয়ে, মাথায় চিন্তার পাহাড়, ছেলে পক্ষের তিনশো জনকে করাতে হবে আহার। তো রানা ভাই কি অবস্থা ভাই? এটা কিসের দোকান আপনার ভাই? এটা হচ্ছে রানা ভাই চটপটি এরকম আর কি।
আল্লাহ আলাপ ভাবিল না কিতা
না আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই, এই কই ভালো আছে মানুষ আওয়াজ আওয়াজ কই আছেন ভাই?
বাইরে ভালো।
ভাই একটু দূরে ভালো না, মানুষ আওয়াজ পোলাও নাই, পিস লাগাই ভরে যাবে।
মানে আছেন কই, বাড়িতে নাকি রানা ভাই আপনি? জানায়েন প্লিজ। আয়না মুছে লাভ কি বলো, যদি চেহারায় থাকে ময়লা। অন্যের দোষ খুঁজে কি লাভ, যদি হিংসায় অন্তর পুড়ে হয় কয়লা। নিজে ভালো তো জগৎ ভালো, এটা মনে রেখো। অন্যের দোষ খোঁজার আগে নিজের দিকটা একটু দেখো। ভাই নানু বাড়িতে আছি তো, তাই এই কয়েকদিন আপনার লাইভে অ্যাড হতে পারি নাই। আচ্ছা ভাই, রানা ভাই আপনি আমাকে প্লিজ আমার ওই যে ফেস ইউটিউবের মধ্যে আমার যে ফেসবুকের যে লিঙ্কটা দেওয়া আছে ওইখানে একটু অ্যাড হইতে পারবেন ভাই এখন প্লিজ ভাই? আমার ফেসবুকের মধ্যে আঞ্চলিক বিনোদন নামে যে পেজটা দেওয়া আছে লিঙ্কটা, এই লিঙ্কের মধ্যে একটু অ্যাড হতে পারবেন? আঞ্চলিক বিনোদন নামে যে ফেসবুক লিঙ্কটা দেওয়া আছে ভাই, এটার মধ্যে একটু অ্যাড হলে ভালো হতো। তাহলে আপনার আইডি আইডির নাম কি? ওই যে এই ফেসবুকের আইডির নাম কি রানা ভাই?
ভাই একটা বড় শরবত দেন তো। আসসালামু আলাইকুম।
ভাই ভালো আছো?
কই বড় শরবত খেয়ে দিলাম, বরফ ছাড়া খাওয়া যাবো না অনেক শরবত।
সর্বতন ঠিক আছে, গরম বেশি,
হ্যাঁ, ঠান্ডার মধ্যে ঠান্ডা খাইতে পার, গরমের মধ্যে গরম খাইলে
ভাই ভাই
গরম গরম ঠিক আছে,
ভালো।
ভাই দশ মিনিট
হ্যাঁ,
ঠিক আছে।
ঠান্ডার মধ্যে কি ঠান্ডা খাইলে আর ঠান্ডা বেশি লাগবো, এর লাগে ঠান্ডা বেশি খাইলে ভালো লাগবো।
পরে
বাচ্চা না এই ছিলেন পরে আমারটা
হ্যাঁ হ্যাঁ দিছিলাম তো।
ভাই ব্যবসার যে কি অবস্থা,
ডিমডি
হ্যাঁ ভাই বই না
কইলাম না আইসি একটু ডাক ডাক করে দিন, একটু কেবল।
আমার একটু নুডলস দিন খাই লই ভাই, একটা নুডলস দিবেন খাই লিতাম।
আমি এটা হ্যাঁ, আপনি করে তো আমরা তো পরিচিত আনন্দ
ভাই এক মিনিট।
ভাই।
কি হইছে?
দূরে আইছো।
আইসি দেলাম আরে বুঝো না আনতে দি মানে দেলাম দৌড়াইছি, আসলে দৌড়াইছি না। এই টেকনিক।
হ্যালো হ্যালো।